আপনি কি আপনার কিংবা আপনার সন্তানের অথবা পরিবারের কারো জন্ম নিবন্ধন অনলাইনে চেক করতে চাচ্ছেন? Even if you are living abroad, U S A, U K, Saudi Arab or Middle East, any country, আজকে এই ভিডিওটি আপনার জন্য। Stay with me because I will show you the easiest and correct way to check it online, step by step, without any confusion. এবং এটি আপনি কিভাবে আপনার নিজের মোবাইল ব্যবহার করে করবেন, সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। খুবই easy, just follow my instruction. সর্বপ্রথম আপনি আপনার পছন্দের একটি ব্রাউজার ওপেন করে নেবেন। সো আমি সাফারি ওপেন করছি, এটি আইফোনের একটি ব্রাউজার। সো আপনি চাইলে ক্রোম ইউজ করতে পারেন অথবা আপনি চাইলে ইন্টারনেট ব্রাউজার ইউজ করতে পারেন। যাই হোক, এখানে এসে আপনি লিখবেন e verify dot bdris dot gov dot bd। এটি লেখার পরে আপনারা সার্চ করবেন। কোথাও দেখতে পাচ্ছেন Bangladesh official death and birth website open হয়ে গিয়েছে, যেখানে আপনি খুব সহজে আপনার বার্থ সার্টিফিকেটটি খুঁজে বের করবেন। আপনার অনলাইনে বার্থ সার্টিফিকেট দেখতে হলে সর্বপ্রথম আপনার সত্তর ডিজিটের যে জন্ম নিবন্ধন নাম্বারটি আছে সেটি প্রদান করতে হবে, আপনার বার্থ ডেট দিতে হবে এবং একটি ক্যাপচা ফিল আপ করতে হবে। আমি আমার জন্ম নিবন্ধনের নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপর আপনি আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন। জন্ম তারিখটি দিতে হলে আপনি সর্বপ্রথম আপনার জন্ম তারিখের যে সালটি সেটি প্রথমে লিখবেন, এরপরে লিখবেন মাস, এরপর লিখবেন ডেট, ওকে, এরপরে ডান করে দিবেন। এরপর ক্যাপচারে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি নাম্বার দেওয়া আছে, এদিকে প্লাস মাইনাস করতে বলা হয়েছে। সো আপনি প্লাস মাইনাস করে বসিয়ে দিবেন এখানে কত, এরপর সার্চ বাটনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখুন, খুব ইজিলি আমার জন্ম নিবন্ধনটি চলে এসেছে। সো আপনি এখান থেকে আপনার জন্ম নিবন্ধনের পুরো ইনফরমেশনটি আপনি দেখতে পাবেন এবং এটি আপনি প্রিন্ট আউট করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। কোনো চেয়ারম্যান সত্যায়িত করা লাগবে না বা কোনো ম্যাজিস্ট্রেট বা কোনো রেজিস্ট্রার অফিস থেকে আপনাকে সত্যায়িত করতে হবে না, কেননা বর্তমানে এই অনলাইনের ব্যাপার দিয়েই আপনি যে কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে খুব কমন কিছু ইস্যু নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে যদি রেকর্ড not found, মানে সব তথ্য দেওয়ার পরেও যদি আপনার রেকর্ড not found আসে, তাহলে সেক্ষেত্রে আপনাকে আগে চেক করে নিতে হবে যে আপনার সতেরো ডিজিট নাম্বারটি ঠিক আছে কিনা অথবা আপনার জন্ম নিবন্ধনের দিয়েছেন যেটি ঠিক আছে কিনা। যদি এটি না আসে, স্টিল যদি আপনার সমস্যাটি ফেস করেন, তাহলে আপনার ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা দূতাবাস যে কোনো জায়গায় যোগাযোগ করে তা সংশোধন করে নিতে পারেন। এরপর আপনি আপনার জন্ম নিবন্ধনের স্ক্রিনশট রেখে দিন অথবা পিডিএফ করে আপনি ইজিলি কম্পিউটার থেকে বের করে নিতে পারবেন। You never know, ফিউচারে এটা লাগতেও পারে ভিসা, পাসপোর্ট, স্কুল, ইভেন জবের জন্য। অ্যান্ড ওয়ান মোর থিং, যদি কারো এখনও জন্ম নিবন্ধন না করে থাকে, আজই করুন। অনলাইনে আবেদন এখন সুপার ইজি। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি কারো কাজে আসে মনে করেন, একবার শেয়ার করে দিন তার সাথে। আর হ্যাঁ, এমন আরও দরকারি ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন my channel আর বাজিয়ে দিন পাশের বেল আইকনটি। See you in the next one. Stay safe and digitally smart.